একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দাঁড়িয়ে দায়িত্বটা নিয়ে নিলাম গো ইয়া রাসূলুল্লাহ। এবার এই মেহমানের দায়িত্ব নিয়ে আনসারী সাহাবী বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে প্রশ্ন করলেন, বিবি রে, ঘরে কোনো খাবার আসেনি? এবার বিবি উত্তর দিলেন, ইয়া রাসূল। বিবি আবার উত্তর দিলেন, স্বামী স্বামী গো, আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে গো, এই বাচ্চার খাবার ছাড়া আর কোনো খাবার আমার কাছে নাই। এবার স্বামী বললেন, অগো বিবি, এবার তুমি কাজ করো, সন্ধ্যা যখন হবে তুমি প্রদীপ নিভিয়ে দিয়ে বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াইয়া দিও, এই খাবারটা আজকের জন্য রেখে দিও, কারণ আমি আমার রাসূলের কাছ থেকে মেহমান নিয়ে আসছি, তাকে আজকে আপ্যায়ন করতে হবে, খাওয়াতে হবে। এই কথা বলার পরে এবার বিবি স্বামী যেমন বললেন বিবিও তেমন কাজ করলেন। করতে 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 বন্ধু এবার কি হয়ে গেল, খাবার খাইলো, তারা রাত্রা অতিক্রম করলো। সকাল সকাল যখন হলো, এবার ধীরে ধীরে ওই আনসারী সাহাবী যখন রওনা দিল, আমার নবীজি তাকে দেখে দেখে মুস্কি হাসে রে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল তাকে দেখে হাসে, আমার রাসূল তাকে দেখে মিষ্টি মিষ্টি করে হাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারার মধ্যে অত্যন্ত মিষ্টি হাসি দেখা যায় নবী গো, তার কারণ কি? আমার নবীজি বললেন, তুমি গত রাত্রে মেহমানের সাথে যেই ব্যবহার করেছো, এই ব্যবহার আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আমার আল্লাহ খুশি হয়েছে, এই খবর আমি পেয়ে গেছি, সেই জন্য তোমাকে দেখে হেসেছি। মানুষকে আদর করলে, খাওয়াইলে, দান করলে লাভ না লস? আপনি যদি সওয়াবের নিয়তে নিজের সন্তানকে, নিজের বিবিকে, নিজের ফ্যামিলি মেম্বার যারা আছে, সওয়াবের নিয়তে যদি আপনি তাদের পিছনে একটা পয়সা পর্যন্ত খরচ করেন, আমার রাসূল বলেছেন তুমি যদি নিয়ত করো যে এখান থেকে তুমি কি করবে, বেনিফিশিয়ারি হবে, এখান থেকে তুমি বেনিফিট নেবে, এখান থেকে তুমি সওয়াব নেবে, এই রকম চিন্তা যদি তুমি করে, তোমার আপন স্বজনকে যদি তুমি খাওয়াতে পারো, ফ্যামিলির সদস্য ইভেন বাচ্চাদেরকেও তুমি খাওয়াও, তোমার প্রত্যেকটা পয়সার বিনিময়ে বিনিময় তোমার আমল নামায় দেওয়া হবে সদকার সওয়াব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? খবর কি মজার না সাজার? আরো জোরে বলেন না। এই শিক্ষা থেকে আমরা কেন দূরে? বাড়ি যখন ধরি আমরা হুট করে করে ফেলি, কিন্তু মসজিদ যখন ধরে রে বছরের বছর বছরের পর বছর গড়াগড়ি দেয়। কথা বলেন না কেন? মাদ্রাসা মসজিদ, অ বন্ধু, তোমার কাল কিয়ামতের দিন তোমার ইমাম সাহেবের সাক্ষী হয়তো বা তোমার জন্য বড় ওসিলা হয়ে জান্নাতের দলিল হয়ে যাবে। তুমি তোমার ইমাম সাহেবকে খাওয়াতে পারো না, তুমি তোমার ইমাম সাহেবের হাদিয়াটা তুমি দিতে পারো না, তাহলে তুমি কি করলে? তুমি কি মনে করেছো তুমি নিজের আধিপত্য বিস্তার করে জীবন যাপন করার জন্য এসেছো? না না না, তোমাকে আল্লাহ কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশনের মধ্যে থেকে তোমাকে জীবন যাপন করতে হবে। তাহলে দুনিয়া এবং আখিরাত দুটোই হবে তোমার জন্য নিয়ামত।
ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার কথাকে বুঝতে আপনাদের অসুবিধা হয়? অসুবিধা হয়? কথাগুলো খারাপ লাগে? আরো জোরে বলেন। এই দান করার দরকার আছে না নাই? দান সবচেয়ে উত্তম দান হলো বন্ধু আল্লাহর ঘর বাইতুল্লাহতে দান করা। বিশ্বাস করেন, আমি এখনো পর্যন্ত অন্যের ভাষায় বাড়া থাকি, এখনো পর্যন্ত আমি অন্যের বাসায় ভাড়া থাকি বন্ধু। আমার মসজিদে প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ লক্ষ টাকা গেছে আমার মসজিদটা যখন আমি করেছি। বন্ধুরে আমার, চট্টগ্রাম থেকে আমার এক ভক্ত ফোন দিয়ে বলেছিলেন, হুজুর আমি জানি আপনি আপনার বাড়ি নাই, গ্রামের বাড়ি ছেড়ে এসেছেন, কিন্তু মসজিদ ধরেছেন কেন? আমি তাকে উত্তর দিয়েছিলাম, আমি যদি ভাড়া বাসায় থাকি তাহলে আমার দেখা মিলবে আজরাইলের সাথে, আমি নিজের বাড়িতেও যদি থাকি তাহলেও আজরাইলের সাথে আমার সময় হলে দেখা করতে হবে। কিন্তু নিজের ঘরে থাকলেও মরণ হবে, ভাড়া বাসায় থাকলেও মরণ হবে, কিন্তু আমার লোভ হলো ওই জায়গায় যেদিন আমি বন্ধু জানতে পেরেছি যেই ব্যক্তি ছোট হোক বা বড় হোক, এই দুনিয়ার বুকে যেই ব্যক্তি মসজিদ বানাবে, টিন দিয়ে হোক মাটি দিয়ে হোক, বড় করে হোক বা ছোট করে হোক, আমার রাসূল বলে দিয়েছেন যেই ব্যক্তি বন্ধু মসজিদ বানাবে তার জন্য আমার আল্লাহ স্পেশাল ঘর জান্নাতে বরাদ্দ করে রেখেছে, যেইটা হবে সকল জান্নাতীদের মধ্যে স্পেশাল গিফট। মজা পায় না তারা? আপনারা বুঝেন নাই তো? সুবহানাল্লাহটা বলেন নাই কেন? খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? মজা হবে না। Thank you very much, absolutely right answer. খাবারে লবণ না দিলে কি খেতে পারবেন? এই এই বাচ্চাটাকে বসান, এই বাচ্চাটাকে বসান, এটা কিন্তু দুষ্টামের জায়গা না, এটা জান্নাতের বাগান। বাচ্চাটাকে কিছু একটা দিয়ে শান্ত করেন। আমার দিকে তাকান, আমি কি বলি এদিক তাকান, আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, খাবারে লবণ না দিলে খাইতে পারেন? কেন? স্বাদ হবে না। বন্ধু তোমরা হৃদয় খুলে শোনো, আজকের মাহফিল কিন্তু বুদ্ধিমান মানুষদের জন্য। আজকের মাহফিল ভেরি ইন্টেলিজেন্ট যারা তাদের জন্য আজকের মাহফিল। যারা বোকা, যারা স্টুপিড তাদের জন্য আজকের এই মাহফিল নয়। কারণ বোকা মানুষের বন্ধু কিছুই তাদেরকে নিয়ে বলার নেই। এই মাহফিলগুলোতে আসবে বন্দি বুদ্ধিমান মানুষ যারা, মসজিদে আজান দিলে চলে যাবে বুদ্ধিমান মানুষ যারা, কিন্তু স্টুপিড বোকা মার্কা মানুষ আসবে না। তার কারণে এখানে শিক্ষা হলো বুদ্ধিমানদের জন্য। হুজুর ঠিক কিনা বলেন? এখানে যারা সেন্সিবিলিটি সম্পূর্ণ পারসন তাদের জন্য হলো এই জান্নাতের বাগান। ও বন্ধু, অন্যরা এখান থেকে কিছুই নিতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক যদি হতে না পারেন, তাহলে আপনার কাছে কোনোদিন আমল মজা লাগবে না। আপনার কাছে যদি আমল মজা না লাগে, হাজার চেষ্টা করেও আপনাকে আমি জোর করে আমলে ঢুকাইতে পারবো না। আপনাকে স্বাদ বুঝতে হবে, আর স্বাদ বুঝতে হলে আপনার জীবনে লাগবে কি? প্রেম।
কথা বলে না কেন? প্রেমটা কেমন আমি বুঝাবো একটু বুঝাবো, তাই আপনারা বুঝতে পারেন কিনা। প্রেম থাকলে যেটা হয় আমি বলবো কিনা। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখতে না পাই নয়নে ও গো, দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। হুজুর আমি কিন্তু তার প্রেমের পরীক্ষা করছি, বুঝছেন নি? লাখো সালাম কদমে, এটার সাথেও সুর মিলাইতে পারেন না আপনারা? হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে নবীজি শান গেয়েছিলেন, আর আমার রাসূল খুশি হয়ে আল্লাহকে ডেকে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। শান তো শুধু আমরা গাজী সুলাইমান গায় না, এই দেশের শায়েররা গায় না, শান তো ওই সাহাবাই কেরামের জামানা থেকে আসছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো যারা বলেন না। আমার আমার লেখা, আমার সুর, আমি কিন্তু অনেক গজল লিখেছি, অনেক গজল। এই এই নভেম্বরে আমার লেখা কিতাব প্রকাশ হওয়ার কথা ছিল, যেই কোনো মিস্টেক ব্যস্ততার কারণে পারি নাই, হয়তো আগামী সৃজন আসার আগে আগে আমার প্রথম লেখা সব কিছু কমপ্লিট। তা আমি কিন্তু অনেক লিখেছি, আমার লেখা একটা গজল শোনাবো, শুনবেন? পারলে আপনারা সুর দিবেন, রাজি আছেন? আমার লেখা আমার সুর গাইবো, আপনার সবাইকে সুর দিতে হবে, রাজি আছেন? ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা, আরে যারা বলেন মারহাবা। আমি কিন্তু সময়ের বেশি দিতে পারবো না কাকা, নয়টার উপরে বেজে গেছে, আমি নয়টা ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু মানুষ এসে নাই, এই জন্য আমি আরেকটু ইয়ে করছি। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরো মহাব্বতে। ওমা আলহামদুলিল্লাহ বলবেন না? আরে আপনাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, আপনি তো নিজের পরিচয় নিজে জানেন না, এই জন্য আলহামদুলিল্লাহ বলতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে তিরিশ পারা সূরা তিন এর মধ্যে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছে পৃথিবী সুন্দর, আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা আমার কাছে সবচেয়ে সুন্দর তোমরা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য সকল সৃষ্টির মধ্যে অপূর্ব সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে। হুজুর ঠিক কিনা বলেন? যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ। আপনার গঠন প্রণালী এত সুন্দর, পৃথিবীর সকল কিছু আল্লাহ সব স্রষ্টার সকল সৃষ্টির মধ্যে আপনার গঠন অনেক সুন্দর। এটা আল্লাহ ওয়াজ করতেছে কে? আরো জুড়ে। এখানেই তো শুধু ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ ওয়াজ করতেছে। কি বলবো? আপনারা যে আলহামদুলিল্লাহ বলেন না, আপনাদেরকে বলা হয় উইক, দুর্বল। কথা বললাম না? আমার আল্লাহ বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ ছাড়া খাবারের মতো হইছে, মজা নাই। আল্লাহ কি কয় শোনেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এতক্ষণ আল্লাহ তোমার তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হইতে হইব। আমি চলে গেলেও হোক, এটা হইতে হইব। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে জানেন? আল্লাহ আপনাকে আমাকে মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে।
Allah created the mind. আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর রাখার জন্য আল্লাহ একটা রাস্তা ওপেনিং করে দিয়েছে। সেটার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনাকে আমাকে পরিপূর্ণ রাখার জন্য কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? সুন্দর একটা রাস্তা করে দিয়েছেন। আর এই সুন্দর রাস্তাটাতে আপনি চলতে পারলে কি হবে? Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামটার মধ্যেই আছে। এখন আমরা সেই পথে নাই বলেই কিন্তু আজকে আমাদের এই অবস্থা, ঠিক কিনা বলেন? আমরা এই অবস্থায় না, এই এই পথে হাঁটি না বলে আজকে আমাদের অবস্থা খুব খারাপ, ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করছেন পৃথিবীতে যদি কেউ জান্নাতের ঘর বানায়, আল্লাহর ঘর জান্নাত মসজিদ বানায়, কি বানায়? কি বানায়? তাহলে তার জন্য জান্নাতেই স্পেশাল ঘর বরাদ্দ। এটা রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। তাহলে এই নিয়ামত কি হাতছাড়া করা যায়? আরো জোরে বলেন, যায়? এই নিয়ামত হাতছাড়া করা যায় না। দেখবেন আমরা নিজের ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে আমরা কত রকমের কত কিছু করি না, নিজের জীবনকে পর্যন্ত বাজি রাখি, রাখি কিনা? আপনার গত কয়দিন আগে, গত পরশু দিন আমি টিভিতে একটা খবর দেখলাম। খবরটা হলো এরকম যে আপনার খবরটা হলো এরকম, বাবা ছেলেকে ইটালি পাঠাইছে, দালাল বলছে যে সরাসরি ইতালিতে নিয়ে যাবে, কিন্তু ওকে ইতালি না নিয়ে ছোট্ট একটা যে কোনো লিবিয়া না কোন দেশে জানে নিয়ে পৌঁছাই দিছে। কি বলছে বুঝতে পারছেন? তো ওখানে যখন নিয়ে পৌঁছাই দিল, দেওয়ার পরে তাকে আটকে দিয়েছে। আটকে দেওয়ার পরে বাবার কাছে টাকা দাবি করছে, বাবার সর্ব সর্বোচ্চটা দিয়ে সন্তানের জন্য টাকা বাজেট দিছে। কথা কি বুঝতে পারছেন? সর্বোচ্চটা দিয়ে বাজেট দিছে। এখন বাজেট যে দিল, এখন যে জিম্মি করছে ছেলেকে মেরেই ফেলবে, এখন কি করবে? পরে বাবা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, বাবাকে বলছে তোমার ভিটাটা লিখে দাও। তার মানে আগে থেকে তার কৌশলী উদ্দেশ্য ছিল, কি করো, ভিটাটা লিখে দাও। পরে সন্তানকে, কাকা উপরে চলে আসেন, তুমি উঠে ওইটাতে চলে যাও, কাকার এদিক দিয়ে দাও, কাকা এসে বলেন। পরে দেখেন সন্তানকে বাঁচানোর জন্য নিজের ভিটাটা পর্যন্ত কি দিয়ে দিয়েছে, দালালকে দিয়ে দিয়েছে। তাইলে এটা বাবার পক্ষ থেকে কি অনেক বড় ত্যাগ না? কথা বলেন না, ত্যাগ কি না? ত্যাগ সন্তানের জন্য করছে, কিন্তু এই সন্তানই তো আপনার কাজে লাগবে না। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরাতে আর অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে একদিন বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম এবার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমাদের মধ্যে এমন কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আমার রাসূল জানিয়ে দিলেন কোনটা নিজের সম্পদ আর কোনটা ওয়ারিশের সম্পদ। আমার রাসূল বললেন, ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাও এই সবগুলো হলো তোমার নিজের সম্পদ। কথা বুঝতে পারেননি? রাসূল বলতেছে আপনি মসজিদে দেন, মাদ্রাসায় দেন, এতিমকে দেন, রাস্তায় দেন, জন উন্নয়নমূলক কাজে দেন, জনস্বার্থের জন্য দিয়ে দেন কুরবানি, উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তবে সবচেয়ে উত্তম হলো আল্লাহর ঘর জান্নাতের বাগানে দেওয়া। আমার রাসূল বলেছেন, তুমি ইন্তেকাল করার আগে যা দান করে যাও এগুলো সব হলো তোমার সম্পদ, আর যা তুমি রেখে যাবে, যদিও তোমার উপার্জিত সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, এই সবগুলো তোমার ওয়ারিশের সম্পদ। কার সম্পদ? তোমার ওয়ারিশের সম্পদ। অ বন্ধু, তোমার ওয়ারিশের সম্পদ কে বলেছে? আমার রাসূল বলেছে। তার মানে আপনি বাড়িঘর, টাকা পয়সা, ধন দৌলত, আপনি যা কিছু রেখে যাবেন এগুলো সব হলো, এইগুলো সব হলো আপনার ওয়ারিশের সম্পদ। আর যা আপনি আগে মৃত্যুবরণ করার আগে দান করে যাবেন এগুলো সব হলো আপনার আপন সম্পদ। তাহলে প্রত্যেকের সচেতন থাকা উচিত। আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। এই জন্য আপনাকে তৌফিক অনুযায়ী প্রয়োজন একটা খেজুর হলেও দান করে যান। কি করে যান? গরুর বাচ্চা পাললে যেমন বড় হয়, মা হয় বাচ্চা দিয়ে দিয়ে পুরো গোয়ালটা পরিপূর্ণ করে দেয়, ঠিক আপনি যদি আজকে এই পৃথিবীর বুকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটি টাকা দান করে যান, ওই গরুর বাচ্চা বড় হয়ে যেমনি পুরো গোয়াল ঘরটা আপনার পুরো পরিপূর্ণ করে দিল, ঠিক কাল হাসরের ময়দানে পাহাড় পরিমাণ রূপে আপনি পাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আর একটু মহাব্বতে। এই জন্য বলতেছি, এই আল্লাহর ঘর মসজিদ কে দিছে? জুয়াল ভাই মালদ্বীপ প্রবাসী একটি গজল গাওয়ার জন্য অনুরোধ করেছেন। গজল তো গাইছি, এটা কি জুয়েল আমারে হাদিয়ে দিছে? আরে আমি দি প্রেমিক খুঁজে পাই না, প্রেমিক দি মালদ্বীপ যেয়ে বয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ গণ গোলামি করেছি, আল্লাহর ঘর হয়ে গেছে। আপনাদের মসজিদের অবস্থা বলো না, পিলার গুলো দাঁড় করিয়ে রেখেছেন। অ বন্ধু, আমি আপনাদেরকে এই জন্য বলবো, সবাইকে জান্নাতের বাগানে চলে আসতে হবে। দশের লাঠি একের বোঝা।
আপনি বিন্দু বিন্দু জলকণায় সাগর হয়ে যায়, বিন্দু বিন্দু বালুকণায় পাহাড় পর্বত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনি একটু একটু করে সবাই চিমটি মেরে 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 একটা জায়গায় কিছু রাখেন, দেখবেন বন্ধু অনেক বড় একটা স্তূপ হয়ে যাবে। আপনারা যারা আছেন সবাই মানসিকতাকে স্থির করে জান্নাতের বাগানে চলে আসেন। আমার মনে হয় এই জান্নাতের বাগান আপনার জন্য পূর্ব নিয়ামত বয়ে নিয়ে আসবে। জোরে জোরে বলেন ঠিক না বেঠে? আপনারা কি আমার কথায় কি রাগ হন না খুশি হন? কথাগুলো বাস্তব কিনা? আমি আপনাদেরকে বলি বন্ধু, আপনি নামাজ পড়লে শুধু ইমানদার হতে পারবেন না। এদিকে দেখান, আপনি যদি পরিপূর্ণ মুমিন যদি হতে চান, পরিপূর্ণ মুত্তাকি যদি হতে চান, তাহলে আপনাকে একটা কাজ বন্ধু মনটা দিয়ে করতে হবে। সূরা বাকারার প্রথম নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বলে দিয়েছেন বন্ধু সাবধানে, ওরাই কারা সাবধানে? যারা অদৃশ্য বিশ্বাস করে সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে দৌলত দিয়েছে, সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, তা থেকে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে। হুজুর ঠিক কিনা বলেন? আমার ভুল হলে আমার উস্তাদ পাশে আছে, আমাকে ধরিয়ে দেবে, কারণ টিচারে তিনি কোরআনের টিচার, ঠিক কিনা রে আলামিন? ঠিক না বা ঠিক? আমার আল্লাহ বলতেছে, আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান, আপনি যদি পরিপূর্ণ মুত্তাকি হতে চান, আল্লাহর কাছে যদি আপনি কোটি কোটি অসংখ্য বান্দাদের মধ্যে যদি আপনি গ্রহণযোগ্য বান্দা হিসাবে নিজেকে আল্লাহর রহমতের খাতায় যদি আপনি নাম লেখাতে চান, তাহলে আপনাকে তিনটা কন্ডিশন একদম ক্লিয়ারলি ভাবে মানতে হবে। কয়টা? কথা বলেন না কেন? কন্ডিশন কয়টা? একটা হলো আপনি গায়েবকে বিশ্বাস করতে হবে। যেই যেই জায়গায় বিশ্বাস রাখা প্রয়োজন সেই সেই জায়গায়, যেই যেই প্লেস, সেই সেই নিয়ামতকে আপনি বিশ্বাস করতে হবে। কিন্তু আপনি চোখে প্র্যাকটিক্যালি দেখতে পাবেন না, বিশ্বাস রাখতে হবে। এটা রাখার পরে যথা নিয়মে আপনাকে সালাত কায়েম করতে হবে। এরপরে বন্ধু আপনার কাজ হলো, আপনি এটা করার পরে আপনার কাজ হলো বন্ধু, আপনাকে আল্লাহ যে দৌলত দিয়েছে, মাল দিয়েছে, তা থেকে আপনার দান করতে হবে। আপনি দানের ক্ষেত্রে যদি লোকাল প্লেস, আপনি যদি বাড়িতে দান করতে চান, আমার কথা শোনেন, এই যে রমজান মাস আসলো, ঠিক কিনা বলেন? আজকে আমি বেশি পারিনি, আজকে অনেকগুলো মানুষকে মোটামুটি ইফতারি পনেরো দিন কমপক্ষে ইফতার করতে পারবে যে ইফতার সামগ্রী দিয়েছি। আমি কিন্তু আগে আমার বাড়িতে এসেছি বিকালবেলা, যতটুকু সম্ভব, কারণ লিস্ট পাই নাই, বেশি দিতে পারি নাই, যতটুকু লিস্ট আমাকে বাবুল কাকা পাঠিয়েছে ততটুকুই আমি পৌঁছে দিয়েছি। বলো হুজুর কেন দিয়েছেন? আমি কিন্তু শহরে প্রতি বছরে দিতে থাকি, আজকে দেওয়ার কারণ হলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, আমি দুইজনকেই দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কাকে আগে দিব? আমার রাসূল বললেন, যার ঘরটা তোমার ঘরের খুব কাছে তাকেই আগে তুমি দাও, তাহলে নিজের কাছের মানুষ আগে পাও না, পরে দূরের মানুষ। আপনারা কি হাসতে পারেন না? আল্লাহ রাসূল আমাদেরকে সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি। আপনি সুস্থ থাকার জন্য যে অপশনগুলো রাসূল দিয়েছে এর মধ্যে একটা অপশন কি? হাসি। হাসি খুশি জীবন মানুষকে ফ্রি রাখে, সাফার করা থেকে মানুষকে দূরে রাখে, মানুষের মোড থাকে নর্মাল। তবে অনেক বেশি হাসা যাবে না, অনেক বেশি হাসলে দিল মরে যাবে। এজন্য হাসির সময় মাঝে মাঝে হাসতে হবে, গোমরা থাকা যাবে না। গোমরা থাকলে কিন্তু হার্টে প্রেশার আসবে। কথা কি বুঝতে পারেন আমার? তাহলে কাকে আগে দিতে হবে? আগে প্রতিবেশী খুব কাছে যে তাকে আগে দিতে হবে রে। মানুষকে দিলে খাওয়াইলে আমার আল্লাহ খুশি না বেজার? কথা বলেন না কেন? আমার দিকে তাকান, অ বন্ধু, আমার দিকে তাকান, আমি কি বলি একটুখানি শুনে নেন। আগামী দিন অথবা গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন এই নিয়ামতগুলো কত অপূর্ব। আমার রাসূলের কাছে একদিন মেহমান আসলো, আসার পরে তার খাবার লাগবে। নবীজির ঘরে খবর পাঠালেন, নবীজি খবর জানিয়ে দিলেন এই ঘরে কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ঘরে পানি ছাড়া আর কিছু নাই গো রাসূল, পানি ছাড়া আর কিছু নাই। অ বন্ধু, আরেকটা ঘরে খবর পাঠালেন, ওখান থেকেও খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ঘরে পানি ছাড়া কোনো কিছু নাই গো রাসূল। পরে আমার রাসূল সাহাবায়ে কেরামদেরকে উপস্থিত প্রশ্ন করলেন, এই যে এক মেহমান আসলো, আজকে রাতের জন্য এই মেহমানের দায়িত্বটা তোমরা কে নেবে?